আমি সুলগ্না দত্ত, বোলপুর থেকে এসেছি বাবার কাছে। আমার একটা সমস্যা ছিল, পারিবারিক সমস্যা, সেই সমস্যাটার জন্যই এসেছিলাম এবং সত্যিই আমি খুব সফল হয়েছি সেই কাজটাতে এবং সফল হয়েছি বলে আমি আমার এক দিদিকেও নিয়ে এসেছি। আমি জানি যে বাবার কাছে এলে অবশ্যই দিদিও সেই কাজে সফল হবে। আপনারাও আসুন, তাহলে বুঝতে পারবেন যে বাবার কাছে এলে কীভাবে সফল হওয়া যায়।
নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি দু চারটা কথা নিয়ে আলোচনা করব। সামান্য এটা একটা ঘটছে, দু চার কথা সামান্য বলবো, বেশি দীর্ঘায়িত আমি করব না। এতে কিন্তু এই সময়টা রাশির কিন্তু কিছুটা ভালো হবে। আগামী দোসরা ডিসেম্বর পর্যন্ত, বেশি দিনে নেই, ওই অল্প দিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো হবে। বৃহস্পতি এবং শুক্রের তার ক্ষেত্র বিনিময় করছে। এই ক্ষেত্র বিনিময় কথাটা কি? ক্ষেত্র বিনিময় কথাটা হচ্ছে, বৃহস্পতির যদি কোনো ঘর থাকে সেখানে যদি শুক্র যায়, আর শুক্রের যদি ঘর থাকে সেখানে যদি বৃহস্পতি যায়, এটাকে আমরা ক্ষেত্র বিনিময় বলি। এতে কিন্তু অনেক ভালো হবে। মানে আমার ঘরে আপনি আছেন, আপনার ঘরে আমি আছি, এই যে ক্ষেত্র বিনিময়, এতে কিন্তু যদি আপনার সঙ্গে বিরোধও থাকে তাহলে কিন্তু বিরোধটা হবে না। কেন বলুন তো? আপনার ঘরে তো আমি আছি, আপনি আমাকে সুরক্ষিত সুরক্ষিত রাখবেন, আপনার বাড়ির লোক আমাকে খুব যত্ন করবে। আবার আপনার ঘরে আমার ঘরে আপনি আছেন, আমার বাড়ির লোক আপনাকে যত্ন করবেন। যদি কিছু আমরা খারাপ করি তো আমারও আপনারও আমারও আপনার বাড়ির লোক আমাকে খারাপ করে দেবে। এই ক্ষেত্র ক্ষেত্র বিনিময় যোগটা কিন্তু একটা ভীষণ কার্যকরী যোগ। তো এখন ক্ষেত্র বিনিময় কি হয়েছে? এখন কোথায় বৃহস্পতি কোথায় আছে? বৃষের ঘরে আছে। বৃষের কার ঘর? শুক্রের ঘর। আবার শুক্র এখন কোথায় আছে? বৃহস্পতি শুক্র কোথায় আছে? বৃহস্পতির ঘরে আছে, ধনুর ঘরে আছে। আগামী দোসরা ডিসেম্বরের পর ধনু থেকে চলে যাবে মকরের ঘরে। দোসরা ডিসেম্বর পর্যন্ত এই ক্ষেত্র বিনিময় যোগটা কিন্তু অনেক মানুষের অল্প টাইমের মধ্যে কিছু ভালো হওয়ার কথা। কারণ শুক্র আমাদের জ্ঞান চেতনা, বৃহস্পতি আমাদের জ্ঞান চেতনা, বিবেক, বৈরাগ্য, অর্থ, ভালো সম্পর্ক দেয় বৃহস্পতি, অর্থ দেয় বৃহস্পতি, জ্ঞান চেতনা বিবেক বৈরাগ্য দেয় বৃহস্পতি। বৃহস্পতিকে আমরা দেবগুরু বলে থাকি। অর্থাৎ বৃহস্পতির এই সঞ্চারটা, তার সাথে তো শুক্রের সঞ্চার, বৃহস্পতির সঞ্চার কোথায় হয়েছে? বৃষের ঘরে। বৃষের অধিপতি শুক্র, সেই শুক্রের ঘরে হয়েছে। আবার দুটো বৃহস্পতি শুক্র কিন্তু একটা ব্রাহ্মণ গ্রহ। এই ব্রাহ্মণস্য ব্রাহ্মণ গতি একটা কথা আছে। অর্থাৎ ব্রাহ্মণ গ্রহ শুক্র কোথায় বসে আছে?
আবার ধনুর ঘরে, ধনুর অধিপতিকে বৃহস্পতি। এই যে ক্ষেত্র বিনিময় যোগের ফলে বিভিন্ন রাশির বেশ কিছু রাশির কিন্তু ভালো হবে। শুক্রকে, শুক্র হচ্ছে আমাদের অর্থের প্রাচুর্য দেয়। বৃহস্পতি যেমন অর্থ দেয়, অর্থের প্রাচুর্য দেয় বৃহস্পতি। শুক্র আর কি দেয়? আমাদের বিবেক বৈরাগ্য। শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের চেতনা। শুক্র আমাদের কি দেয়? জাগতিক সুখ, স্বচ্ছন্দ, ঐশ্বর্য, অর্থের ভাণ্ডার এনে দেয় শুক্র। শুক্র যদি ছকে কারোর ভালো না থাকে, তার জীবন কিন্তু ভালো যাবে না। শুক্রকে নিজের ঘরে থাকতে হবে। নিজের ঘর কথায় বৃষ এবং তুলা। শুক্রের উচ্চস্থ কথা মিনের ঘর যদি তার থাকে, এই ক্ষেত্র বিনিময় যোগের ফলে তার ভালো হবেই হবেই হবেই। আবার বৃহস্পতির উচ্চস্থ কথা কর্কটের ঘরে। বৃহস্পতির দুটো নিজ ক্ষেত্র ঘর আছে, একটা মিন এবং ধনু। এই ঘরে যদি বৃহস্পতির অবস্থান হয় আর কর্কটের ঘরে যদি বৃহস্পতির অবস্থান হয়, এই যে যোগটা চলছে এখন, এই ক্ষেত্র বিনিময় যোগ মোটামুটি ভীষণ একটা ভালো অর্থের দিক কিন্তু দেখতে পাবেন। দেখবেন, মিলিয়ে নেবেন যাদের এই সময়টা চলছে। যে রাশিগুলোর কথা আমি বলবো, বৃষ, মিথুন, সিংহ, বৃশ্চিক এবং ধনু, এই রাশিগুলো হঠাৎ কিছু অর্থ চলে আসছে। পুরনো বকেয়া অর্থ কিন্তু আপনারা পাচ্ছেন না, এরপর কিন্তু পেয়ে যাবেন। কারা পাবেন? বৃষ রাশি পাবে, মিথুন রাশি পাবে, সিংহ রাশি পাবে, বৃশ্চিক রাশি পাবে, ধনু রাশি পাবে। এই সময়টা কিন্তু এই রাশিগুলোর ভীষণ একটা ভালো দিক, ভীষণ কিন্তু ভালো হয়ে যায়। দেখবেন এই অল্প টাইমের মধ্যে, বিশ পঁচিশ এক মাসের মধ্যে দেখবেন খুব ভালো হচ্ছে আপনাদের। অর্থের জায়গাটা ভালো হচ্ছে, মানসিক অস্থিরতা সেটা ডিস্টার্ব ছিল সেটা ঠিক হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক, শুক্র আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক দেখে, শুক্র আমাদের সেক্সুয়াল কারক গ্রহ, শুক্র আমাদের বিবাহিত জীবনের কারক গ্রহ, শুক্র আমাদের বেডরুমের কারক গ্রহ, শুক্র আমাদের শয্যা সুখের কারক গ্রহ, শুক্র জাগতিক সুখ স্বচ্ছন্দের কারক গ্রহ। গান বাজনা, আবৃত্তি, অঙ্কন, গান, যাত্রা, নাটক, সিনেমা, সমস্ত কিছু ক্রিয়েটিভ জিনিসগুলোকে শুক্র নির্দেশ করে। সেই শুক্র এখন কোথায় স্থান হয়েছে? ধনুর ঘরে, বৃহস্পতির ঘরে। বৃহস্পতি একটা ব্রাহ্মণ গ্রহ, শুক্র একটা ব্রাহ্মণ গ্রহ। আবার শুক্র যেহেতু ধনুর ঘরে আছে, আবার বৃহস্পতি কোথায় আছে? সেই শুক্রের ঘরে বসে আছে। একে কমফোর্টেবল জোন কিন্তু আছে। তার মধ্যে কয়েকটা রাশির কথা বলবো। বৃষ মিথুন খুব ভালো হবে, সিংহ বৃশ্চিক ধনু রাশির খুব ভালো হবে। এই কটা দিন মিলিয়ে নেবেন আমার কথাগুলো, দারুণ একটা ফল কিন্তু আপনারা পাবেন। বৃহস্পতির এই ঘর চেঞ্জ, শুক্রের এই ঘর চেঞ্জ। ব্রাহ্মণস্য ব্রাহ্মণ গতি বলি। যাদের মিষ্টি ব্যবসায়ী তাদের ভীষণ ভালো হবে, ভীষণ ভালো উন্নতি হবে, আরও দু তিনটা মিষ্টি দোকান করতে পারবেন। যাদের জুতো, জামা কাপড়, শ্রেণীর বিজনেস, তাদের ক্ষেত্রে এই রাশিগুলোর ভালো হবে, বৃষ মিথুন সিংহ বৃশ্চিক ধনুর। যাদের লিকুইডের কোনো বিজনেস তাদের খুব ভালো হবে।
যাদের দেখবেন কোনো লোহা লক্করের বিজনেস তাদের ভালো হবে। এই সময় কিন্তু ভীষণ টাকা পয়সা যারা কন্ট্রাক্টারি করছেন, টাকা পয়সা আটকে আছে পাবেন। চাকরি বাকরি হচ্ছিলেন, এই রাশিগুলো চাকরি হয়ে যাবে। বিদেশে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, ভিসা হয়ে বিদেশে চলে যাবেন। বিদেশের মাটিতে একটু আনইজি ফিল করছেন, কোথায় যেন কি গোলমাল, সেটা খুব ইজি হয়ে যাবে আপনার জীবনে। এই ক্ষণিকের মুহূর্তে কিন্তু অনেক পলকে আমাদের অনেক কিছু হয়ে যায়। আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়, পলকে হয়ে যায়, পলকে। যদি আমরা যাচ্ছিলাম ওই দিকে যদি যেতাম, টুক করে এইদিকে যেতাম, টক করে একটা বাস এসে মেরে দিল। এই যে পলকে কিন্তু আমাদের জীবন কিন্তু ভুলে ভরে যায়। ওই জন্য যাহা করিবে, বাকি যে রাশিগুলো বললাম না, তাদের উদ্দেশ্য বলবো যা করবে ভেবে চিন্তা করিয়া, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটা কথা আছে, আমি বারবার বলে থাকি এটা, এই কথাটা আমার খুব মনে লাগে। আমি দেখেছি অনেক চিন্তা ভাবনা করে কিন্তু কাজ করলে ভালো হয়, চিন্তা ভাবনা করে কাজ করলে ভালো হয়। ওই জন্য আমি সবসময় বলি ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিও না। অতএব এই চিন্তা আমরা যদি মানুষ পাই, তাদের জীবন কিন্তু উন্নতি হয়। যা করে ভেবে চিন্তা করতে হবে। আমাদের গুরুজন স্থানীয় যদি কেউ থাকে, যদি আমার কেউ ফ্রেন্ড, গাইড বা ফিলোসোফার যদি খাও আমাদের জীবন, তার সঙ্গে একটু আলোচনা করে নেব, নাহলে কিন্তু জীবন আমাদের ভুলে ভরা যাবে। Own decision is the best decision, এটা কিন্তু ঠিক কথা। কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের যদি প্রকৃত গুরুদেব, প্রকৃত যদি গুরুজন, প্রকৃত যদি বাবা মা আমাদের সবকে আলোচনা করি, বা মনে হয় যে এই লোকটার কাছে সবচেয়ে আলোচনা করে চলি, তাকে একবার কিন্তু আলোচনা করে কাজগুলো করবেন, তাহলে জীবনটা ভুল হয়ে যাবে না। আর বললাম ক্ষণিকের ইয়েতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু পর্যন্ত হয়, আমাদের দেখেছি ঘটছে বাসে ট্রামে সব বিভিন্ন দিক থেকে দিয়ে সেকেন্ডের বলে। এই ক্ষেত্রে বলবো যে এই যে ক্ষেত্র বিনিময় যোগ, এই যোগটা কিন্তু ভীষণ কয়েকটা রাশির কিন্তু কাজ দেবে। আপনারা আমার কথা শুনে যে রাশিগুলোর কথা বললাম নিশ্চয়ই ভালো হবে, যে রাশিগুলোর কথা বললাম না তাদেরও আমি চেষ্টা করব যাতে ভালো হয়, আপনারা থাকবেন। আর ছোট ছোট টিপসগুলো কিন্তু পালন করবেন, আমি যে টিপসগুলো দিলাম বা দিচ্ছি বা দেবো আরও পালন করবেন। যে রাশিগুলোর কথা বললাম না, আমি তো বললাম বৃষ, মিথুন, সিংহ, বৃশ্চিক, ধনু, এই রাশিগুলো খুব ভালো আছে এই সময়টা। যদি খারাপ নয়, ক্ষেত্র বিনিময় যে অনেকের ভালো হয়, এই রাশিগুলো ভালো হবেই, তাদের উদ্দেশ্যে বলবো আগামী ডিসেম্বরের এক তারিখ থেকে আপ টু ডিসেম্বর একত্রিশ পর্যন্ত সকাল সন্ধে রাত্রি তিনটে করে লবঙ্গ খাবেন। তিনটে করে না, তিনটে খাবেন। সকালবেলা চাটা খেয়ে আমরা যেমন পান সুপারি অনেকে খাই বা মৌরি খাই চা খেয়ে, বা খাবার দুপুরের খাওয়ার পর অনেকে মৌরি জোয়ান খায়। সকালবেলা একটা লবঙ্গ রেখে দেবেন, খাবেন। লবঙ্গের একটা কৌটো রাখুন, দুপুরে খাওয়ার পর লবঙ্গের ফুলটা ছেড়ে দিয়ে ফুল লবঙ্গটা খেয়ে নেবেন। রাত্রে যখন শুতে যাবেন তখন একটা লবঙ্গ চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়বেন। দেখবেন অশুভ দোষ কেটে যাবে, কিছু ভালো হবে, মুখের মধ্যে একটা ভালো সেন্ট বেরোবে আপনার মুখ থেকে। আর লবঙ্গ এমন একটা দুষ্প্রাপ্য এবং তেজি জিনিস না, লবঙ্গ খেলে কিন্তু আমাদের কিন্তু অনেক শক্তি সাহস বেড়ে যায়, অশুভ গ্রহ কিন্তু অনেক রোধ হয়। এটা অনেকেই জানে, লবঙ্গের অনেক ব্যবহার আছে। এই ব্যবহার নিয়ে আরও কিছু বলবো। সাময়িক যে রাশিগুলো বললাম না, হয়তো ভয় খাচ্ছেন, তপন শাস্ত্রী ভয় খাচ্ছেন না বন্ধু, যেটা পাচ্ছি, যেটা আমাকে বলতে হবে, ল্যাটিটিউড লঙ্গিটিউড, গ্রহের সঞ্চার, রাসান্তর সব দিকে আলোচনা করে তো আমার এই আলোচনাটা। সব রাশির তো আমি বলবো না ভালো আছে, আর সব রাশির বলবো না খারাপ আছে। যদি থাকে বলতে হবে খারাপ, যদি বলতে হয় ভালো ভালো হবে, সেই ক্ষেত্রে বলবো আপনারা চিন্তা করবেন এই রাশিগুলো ভালো আছে। দেবগুরু বৃহস্পতির বারো বছর পর এই এই রাসান্তরটা হয়েছে। বারো বছর পর বৃহস্পতির ঘরে কিন্তু দেড় বছর থাকে বৃহস্পতির একটা ঘরে, তো বৃহস্পতি ওখানে কিন্তু অবশ্যই এক বছর থাকে, বৃহস্পতি এক বছর থাকে একটা ঘরে, সমস্ত ঘর ঘুরতে বারো বছর। তার মানে বারো বছর ছাড়া এই এই যে সঞ্চারটা হয়েছে শুক্রের ঘরে দেবগুরু বৃহস্পতি, অনেক রাশির কিন্তু ভালো হবে, যে রাশিগুলোর কথা বললাম। খুব ভালো থাকুন। আমার অনুষ্ঠান শুনে যদি আপনাদের একটু ভালো লাগে, আমার অনুষ্ঠান যদি শুনে যদি আপনাদের মনে হয় যে তপন শাস্ত্রী একটা অথেন্টিক কথা বলছে, আমার যেটুকু ক্যালকুলেশন, আমার যেটুকু অঙ্ক আমি বুঝি, জ্যোতিষতন্ত্রের একজন জ্ঞান ভিক্ষুক, থার্টি ফোর চৌত্রিশ বছর কিন্তু আমি এই রাজত্বে আছি, আপনারা জানেন বহুদিনের লোক আমি, আমি কিন্তু বহুদিনের লোক, আপনারা জানেন, বহুদিন অনুষ্ঠান দেখছি। কালকে সিঁথির মোড় চেম্বারে একজন এসছে, মঙ্গলবার ছিল, সে বলে শাস্ত্রীজি আমি এসেছি আপনার কাছে দু হাজার দুইয়ে এসছি, কত বছর হলো, বাইশ তেইশ বছর আগে সে এসেছে, আবার এলো প্রথম। আমি এতদিন কোথায় ছিলাম না, সব ঠিক চলছিল শাস্ত্রীজি, এখন ছেলের একটু বিয়ে দেবো আলোচনা করতে এসেছি, জটক বিচার। এই জটক বিচারটা কিন্তু বিয়ে মানে ভীষণ মেনে মানিয়ে নেওয়ার নাম হচ্ছে জীবন, লাইফ is gamble. আমাদের টাকা ইনকাম করছে অনেক কিছু, প্রত্যেকের উদ্দেশ্য সামনে বিয়ে আসছে, প্রত্যেক ছেলে মেয়ে যখন বিয়ে দেবেন জটক বিচার করিয়ে নেবেন। স্বামী স্ত্রীর মিলনের থার্টি সিক্স আইটেম থাকে, ছত্রিশটা আইটেম থাকে, তার মধ্যে কিন্তু আমরা আঠেরোটা মিলতেই হবে। তার মধ্যে গণ, তার মধ্যে গ্রহ মৈত্রীকূট, তার মধ্যে তারাকূট, জনিকূট, পরপর পরপর মিলে ছত্রিশটা আইটেমের মধ্যে আঠেরোটা মিলতো। আঠেরোর বেশি মিললে খুব ভালো, কম মিললে সেই বিয়ে ভালো হবে না। তার সাথে মাঙ্গলিক দোষ, ভৌম দোষটা দেখতে হবে। এটা একটা টিপস বলে রাখলাম, যদি কারোর এই ব্যাপার থেকে একটু মিলিয়ে নেবেন। কারণ একটা বিয়েতে আমরা দু লাখ, চার লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ খরচা করছি, সামান্য জটক বিচার করিয়ে তার যদি একটু রেমেডি করিয়ে নি বা জটক বিচারে মিলছে কি না সেটা যদি বিচার করিয়ে আমরা বিয়েটা দিতে পারি, তাহলে তার জীবন সার্থক হবে। খুব ভালো থাকুন। আরও নতুন নতুন সঞ্চার, আরও নতুন নতুন ক্ষেত্র বিনিময়, আরও নতুন নতুন নক্ষত্রের সঞ্চার নিয়ে আপনারা বলতে থাকবো। যদি আমার অনুষ্ঠান উপকার লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। অনেকে করছেন আমি জানি, আর আমার অনুষ্ঠান অনেকের নাকি ভালোও লাগে, বলে আপনার অনুষ্ঠান খুব ভালো লাগে সবাই বলে, কিন্তু আপনি একটু অন্য বলেন, গুছিয়ে বলেন, সুন্দর বলেন, ভালো করে বলেন, চেষ্টা করেন ভালো বলার। এরকম আমাকে বলছে এসে, কমেন্ট করছে এবং আমার চেম্বারে এসে, চেম্বারে তো ঢল নামে, আমি বারোটা সাড়ে বারোটা চেম্বার রাত বেরোই, পাঁচ চারটেই ঢুকি, চার রাত্রি সাড়ে এগারোটা বারোটায় চেম্বার থেকে বেরোই। মানুষ আসছে, কি করব। মানুষের ভালো হচ্ছে, এত বছর ধরে করছি ভালো, সবাই জানেন, বহু সেলিব্রিটি জানেন আমার কাছে আসে, বহু বড় বড় বিখ্যাত মানুষরা আসেন। কেন আসেন? কাজ পাই। অতএব আপনারা আসুন, দেখুন। আমার কাছে আসতে আমি বলি না, বুঝে মনে হয় আসবেন, কিন্তু এই ছকের এই পজিশন, ছকের গোলমাল, ছকের এই ডিস্টার্ব, সেগুলো আমি যে আরও কথাগুলো এর আগের অনুষ্ঠানে বলেছি, একবার বিচার করিয়ে নেবেন ভালো কোনো জ্যোতিষীর কাছে, আপনার কি চলছে কি হচ্ছে আপনি জানতে পারেন। আপনার তো আপনার গর্ত আছে, আপনি গর্তর দিকে যাবেন না অন্যদিকে যাবেন, যদি না যান তাহলে গর্ত পড়ে গেলে আপনার তো হাত পা ভাঙবে। অত জেনে যাওয়া ভালো। অ্যাস্ট্রোলজিরা বলে দেয়, জ্যোতিষ কর্মজীবনের নিশানা বলে দেয়, তন্ত্র সেই নিশানাটা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছে দেন। আর দু হাজার পঁচিশের মেষ মিথুন থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকের গ্র্যান্ড টিপস আছে এবং মন্ত্র আছে। মননাথ ত্রাতে ইতি মন্ত্র, মন্ত্র পাঠ করলে আমাদের মনের ত্রাণ মেটে। আপনারা পাঠ করুন, আমি মন্ত্রগুলো দিতে থাকবো, একদম লিখে দেবো। খুব ভালো থাকুন, নমস্কার।